Welcome বন্ধুরা, explore with Chand চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের থাম্বনেল দেখে আপনারা বুঝেই গেছেন আমরা আজকে কোথায় যেতে চলেছি। আজকে আমরা যাব জগন্নাথ ঘাট। সামনেই সোমবার, বাবার বার, তো আমরা একশো আট শিব মন্দির যাওয়ার প্ল্যান আছে। তো একশো আট শিব মন্দিরে একশো আটটা বাবার মাথায় বেলপাতা ও মালার জন্য সাধারণ কোনো দোকান থেকে মালা কিনতে গেলে অনেক পয়সা লেগে যাবে, তাই আমরা আজকে চলে যাচ্ছি জগন্নাথ ঘাট। তো চলো দেখা হচ্ছে রাস্তার পুরো ভিডিওটা আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি। এই যে সামনের জায়গাটা দেখছেন, এই জায়গাটা থেকে একটা কাটিং আছে। এই কাটিংটা থেকে এনএইচ সিক্সটিনে ওঠা যায়, কিন্তু আমরা ওই দিকে যা না গিয়ে সার্ভিস রোডের দিকে যাব, কারণ এটা দিয়েই বাঁকড়ার দিকে যাওয়া যাবে। আর বাঁকড়া থেকে সোজা স্ট্রেট গেলেই নাক বরাবর হাওড়া ময়দান পৌঁছে যাব। তো আমরা এখন বাঁদিকে বেঁকে গেছি, এখন আমরা বাঁকড়া যাচ্ছি। আর এটা হলো বাঁকড়া কবরপাড়া, ব্রিজটা শেষ হলেই এখন আমরা সোজা যাব। যেতে যেতে এখান থেকে জাপানি গেট, তারপর দাসনগর, বালিটিকুড়ি হয়ে আমরা শানপুর না গিয়ে কীভাবে ভেতরের রাস্তা দিয়ে যাই সেটা করার চেষ্টা করব। যেহেতু আজকে রবিবার, রাস্তা মোটামুটি ফাঁকা, নাহলে এই বাঁকড়ার জায়গাটায় কখনোই এরম ভালোভাবে যাওয়া যায় না। আর আমার গাড়ির স্পিড দেখে যদি কেউ ভাবো যে অনেক স্পিডে চালাচ্ছি, এটা কখনোই নয়, কারণ ভিডিওটা এডিট করার জন্য অনেকটা কম জায়গার প্রয়োজন, সেই জন্য আমরা ভিডিওটাকে একটু স্পিডই করেছি। তাই জন্য মনে হচ্ছে যেন গাড়িটা ষাট সত্তরে চলছে, কিন্তু কখনোই তা নয়, আমাদের গাড়ি আমাদের ইকোনমির মধ্যেই চলছে।
দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম জাপানি গেট রেল ব্রিজের নিচে। জাপানি গেট রেল ব্রিজের তলাটা ক্রস করছি, হালকা বাম্পার আছে, রাস্তায় বৃষ্টি হয়েছে তাই রাস্তাটা অনেক পিচ্ছিল, তাই আমরা একটু সাবধানেই যাচ্ছি যাতে কোনো বিপদ না ঘটে। আর রাস্তা তো বর্ষার কারণে অনেক জায়গা খারাপ হয়ে গেছে, তাছাড়া রাস্তা অনেকটা ভালো সব জায়গা, তাই রাস্তার আনন্দটাও লাগছে যে এত সুন্দর একটা ফাঁকা রাস্তা, রবিবারের সকাল, বেশ ভালোই লাগছে গাড়িটা চালাতে। কেউ সত্যি ঠিকই বলেছে, পৃথিবীর তিন ভাগ জল আর এক ভাগ স্থল, বাদ বাকি ছিয়ানব্বই ভাগ পুরোটাই টোটো। যেখানেই দেখা যাচ্ছে শুধু টোটো আর টোটো, সাধারণ রাস্তায় কোনো অন্য কোনো গাড়ি নেই, শুধু টোটো। একটা প্যাসেঞ্জার আছে কি নেই, কিন্তু চারটে টোটো কিন্তু রাস্তায় চলবেই। দেখতে দেখতে আমরা চলে এলাম দাসনগর, বাঁদিকে দাসনগর থানা কাশীপুর, এটা আলামধন দাস স্ট্রিট। আর আমরা এখান থেকে বাঁদিকে একটা গলি আছে, যেটা সেন্ট থমাসের গলি বলে অনেকে জানে, ওই গলিটা দিয়ে আমরা ভেতর দিকে চলে যাব। তো ওই ভেতর দিয়ে আমরা এখন যাচ্ছি, যেতে যেতে আমরা গিয়ে উঠবো ওই চ্যাটার্জি পাড়ার মুখে। আর এখানে দেখো সেলফি তুলতে গিয়ে নিজের মুখটা দেখাতেই ব্যস্ত, রাস্তাটা আর দেখাচ্ছে না। আর আমরা চলে এসেছি চ্যাটার্জি পাড়া রেল ব্রিজের কাছে, বাঁ দিক বাঁকলে আমরা চলে যাবো টিকিয়াপাড়ার দিকে, সোজা গেলে যাবো কদমতলা, কিন্তু আমরা সোজা যাবো না, যাবো বাঁ দিক, যাচ্ছি টিকিয়াপাড়ার দিকে।
আমরা চলে এসেছি ফাঁসিতলার মোড়, বাঁদিকে হাওড়া সিটি পুলিশের অফিস, আর কিছুটা গেলেই হাওড়া ময়দান। পুরো ফাঁকা, রবিবার এখনও সকালবেলা কোনো দোকানদানি খোলেনি, যেহেতু সকাল ছটা এরম বাজে, পুরো ফাঁকা। এই চলে এলাম হাওড়া ময়দান, আর এদিক থেকে আমরা বাঁ দিক চলে যাব, বাঁ দিক সোজা ব্রিজে উঠে যাব। ব্রিজ থেকে সোজা একটা রাস্তা চলে যায়, সেটা সালকিয়ার দিকে চলে যাচ্ছে ঘাস বাগান হয়ে। আর আমরা এখানে ডান দিক বেঁকে যাব রেলওয়ে কোলা কোয়ার্টারের পাশ দিয়ে। বন্ধুরা, তুমি কি তোমরা কি দেখতে পাচ্ছ দুটো গাছের মাঝখান থেকে হাওড়া ব্রিজটা আস্তে আস্তে উঁকি মারছে, আর আমরা আমাদের গন্তব্যে আস্তে আস্তে পৌঁছেও যাচ্ছি। হাওড়া ব্রিজটা কি সুন্দর লাগছে সকালবেলা। দীর্ঘদিনের অবসান ঘটিয়ে আমার বাইক প্রথমবারের জন্য হাওড়া ব্রিজে উঠছে। ও এত লোক কোথা থেকে এলো? ও মনে পড়েছে আজকে তো একুশে জুলাই, তাই সবাই লোটা কম্বল নিয়ে কলকাতা ঘুরতে চলে এসেছে। তো ভালোই লাগছে, আমরাও এসেছি আর ওরাও সবাই এসেছে। ওরা যাবে একুশে জুলাইয়ের মঞ্চে, কেউ যাবে ভিক্টোরিয়া কলকাতা ঘুরতে, বাবুঘাট ঘুরতে, আর আমরা যাব জগন্নাথ ঘাটে। আর রাত্রে লেজার লাইটটা এখনও বন্ধ হয়নি, তাই তোমাদেরকে দেখাতে পারছি হাওড়া ব্রিজের লেজার লাইটটা। দেখে নাও বন্ধুরা, ভোরবেলাও কীরকম সুন্দর জ্বলছে।
এই জায়গাটা থেকে একটু দেখার বিষয়, কারণ এই ব্রিজের ওপর দিকে না উঠে বাঁ দিকের রাস্তাটা নিয়ে পুরো বাঁ দিক না গিয়ে একটু স্ট্রেট গিয়ে নেমে আমরা এই ব্রিজের তলা দিয়ে ইউটার্ন নিয়ে নেবো, তাহলেই আমরা জগন্নাথ ঘাট চলে যাবো। এই যে ডান হাতে আমাদের যে রেলিং ঘেরা জায়গাগুলো আছে, এগুলো সব বাইক পার্কিংয়ের জায়গা। তো আপনারা চাইলেও এর ভেতরে বাইক পার্কিং করতে পারেন, কুড়ি টাকার বিনিময়ে আপনারা বাইক রাখতে পারেন। তো আমরা এখান থেকে যাবো বলে ঠিক করছিলাম, পুলিশ কাকুটা ওদিকে সরিয়ে দিল। আমরা আগের ইউটার্ন দিয়ে ঘুরে ওই জগন্নাথ ঘাটে এসে বাইকটা রাখবো। আমরা এসে গেছি জগন্নাথ ঘাট, বাইকটা আমাদের পার্কিং করা হয়ে গেছে। এখানে সব রকমের রকম ফুল বিক্রি হচ্ছে, জবা ফুল, পদ্ম ফুল, এখানে রজনীগন্ধা, এখানে সব ডেকোরেশনের জিনিস। এই যে বড় ফুল মার্কেট পেছনে যেগুলো দেখা যাচ্ছে ওগুলোর মধ্যে সব ডেকোরেশন হয়, বিভিন্ন রকম দামি দামি ফুল, যেমন টিউলিপ, অর্কিড, এসব বিক্রি হয়। আর নিচে সব পাতা ফুল নিয়ে সব হোলসেল চলছে। আমাদের যে ফুলগুলো কেনার ছিল আমরা এখান থেকে কিনে নিয়েছি। ওই আমরা রজনীগন্ধার সঙ্গে যে ছোটো যে চিটে চেনগুলো হয় ওগুলো নিয়েছি। আমাদের এক কুড়ি পড়েছে সত্তর টাকা করে, আমরা ছ কুড়ি নিয়েছি। আর এই যে আকন্দ মালা দেখছো, এগুলোর আজকে খুব দাম, যেহেতু কালকে সোমবার, তার জন্য আমরা এগুলো নিতে পারলাম না। এগুলো প্রায় দেড়শো টাকা কুড়ি, মানে দেড়শো টাকাতে কুড়ি পিস মালা পাওয়া যাবে। তো আমাদের এখন কেনা হয়ে গেছে, বাইকও নিয়ে নিলাম। আর এখান থেকে বেরিয়ে যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি উপকৃত লাগে একটা লাইক অবশ্যই করে দেবেন।